আজকে নামাজ পড়েছো তো? নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন আরও বেশি সুন্দর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে চাচ্ছেন, সেকেন্ড হ্যান্ড ফোন কেনার পূর্বে অবশ্যই এই ভিডিওটি দেখবেন, কারণ এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা বুঝবেন যে আপনার ফোনটাতে মামলা আছে কিনা বা কোনো ধরনের এটা ফোন আসলে চোরাই বা অবৈধ পথের ফোন কিনা, বাংলাদেশি বা অবৈধ ফোন কিনা। তো এই জন্য আপনাদেরকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর চ্যানেল বা ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে সঙ্গে থাকবেন। আপনারা সেটিংসে যাবেন, তো এখানে আপনারা অ্যাবাউট ফোন বলে একটা নিচে অপশন পাবেন। এই যে নিচে অ্যাবাউট ফোন আছে, এখানে যাবেন। যাওয়ার পর এখানে IMEI নাম্বারগুলো দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা IMEI নাম্বারগুলো কপি করে নেবেন। IMEI নাম্বার আপনারা এভাবেও কপি করতে পারেন। তাছাড়া আপনাদের ফোনের যে কার্টুন দেওয়া থাকবে সেই কার্টুনটাও যদি আপনি দেখতে পারেন, সেই কার্টুন থেকেও আপনারা কপি করে নিতে পারেন। এছাড়া আপনারা ডায়াল প্যাডেও নিতে পারেন। Star hash zero six hash dial করলে এখানে আপনি আপনি আপনার ফোনের IMEI গুলো দেখতে পাবেন। এখান থেকে আপনি আপনার IMEI কোডগুলো কপি করে নেবেন। কোড করে কপি করে নেওয়ার শেষ। এখন আপনি গুগল বা যে কোনো একটা ব্রাউজারে, এই যে এগুলো ব্রাউজার, যে কোনো একটা ব্রাউজারে যাবেন আপনারা। আমরা গুগলে যাচ্ছি, এখানে লিখবো, এখানে সার্চ করব, লিখবো যে IMEI চেক। এই যে উপরে IMEI চেক, এইখানে সার্চ বারে লিখবো যে I E E M I check লিখে দিবেন, চলে আসবে। চলে যাওয়ার পরে এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটার লিঙ্ক আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা এই ডেসক্রিপশন থেকে লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি আপনার IMEI নাম্বারটা আপনি যেটা কপি করলেন বা যেটা তুললেন সেটা আপনারা এখানে পেস্ট করে দেবেন। দেওয়ার পর দেখুন এখানে check me check I M E I লেখা আছে। তো আপনার আমরা এখানে প্রেস করব। প্রেস করার পরে এখানে আপনাদের যে ফোনের ভার্সনটা আছে সেই ফোনের ভার্সনটা দেখা দেখতে পাবেন। এরপরে আপনারা একটু নিচে যাবেন, যাওয়ার পরে এখানে লস্ট, এখানে লেখা আছে লস্ট ডিভাইস চেক, এইটাতে আমরা যাব। ঠিক আছে, এখান থেকে আমরা আছে যে লস্ট ডিভাইস থেকে পৃথিবীর যতগুলো ফোন আছে, আপনার যে ফোন, সবগুলো ফোনে দেখা এই তথ্যটা দেওয়া থাকে যে check lost and stolen status, এইখানে দেবেন আপনারা। ঠিক আছে, ওইখানে IMEI দেওয়ার পরে আপনারা এইখানে দেবেন check lost and stolen status. তো এইখানে দিলে আপনারা একেবারে ডিটেলসটা দেখতে পারবেন যে this device এখানে দেওয়া আছে, this device this device is not reported to I M E I info lost or stolen database, অর্থাৎ IMEI ডেটাবেজের মধ্যে এই তথ্যটা নাই যে মোবাইলটা আসলে চুরি বা হারিয়ে গিয়েছে। ঠিক আছে, ডিভাইস ক্লিন সব কিছু দেখবেন। এগুলো দেখার পরে আপনারা আসলে ফোনটা পরে কিনবেন কি না সেটা আপনি আপনারা দেখবেন, ঠিক আছে। আর ফোনটা কবে কেনা হয়েছিল, ফোনটা আপনি কোন ডেটে কেনা হয়েছিল সেটা যদি জানতে চান তাহলে এই ভিডিও এই ভিডিও এবং আমাদের চ্যানেলের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে আপনারা দেখে নেবেন। এবং ফেসবুকে দেখে থাকলে উপরে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে আপনারা ক্লিক করে আমাদের পূর্বের ভিডিওটা দেখে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের ভিডিওটা কাজে আসবে। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেল এবং পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। এই ভিডিওটি শেয়ার করতে শেয়ার করতে পারেন সবার সাথে। আসসালামু আলাইকুম।